হ্যালো বন্ধুরা, এখন স্নান টান করে আমরা সবাই যাচ্ছি কাশী। এখন চুরাশি ঘাট ঘুরবো, ঘোরার পরে যাবো কাশী বিশ্বনাথে পুজো দিতে। তা তোমরা দেখতে থাকো। চলো তাহলে ঘাটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন যাব নদীর ঘাটে, চুরাশি ঘাট ভ্রমণ করার পরে যাব আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে।
करम जिसे पुकारे वो पहुँचे गंगा किनारे। न कर मैली तो गंगा, तन धोए मन तो गंदा।
টোটো থেকে নেমে আমরা যাচ্ছি এখন ঘাটে।
पलट के फिर नानी बोले बात और बहता पानी।
চলো বন্ধুরা, ঘাটের দর্শন করাই সামনে থেকে,
न कर मैली तो गंगा, तन
দেখতে থাকো।
বন্ধুরা, শুনেছি আগেকার দিনে বয়স্ক মহিলারা সবাই বাড়িতে ছেলেদের উপরে রাগ করে বলতো যে আমাকে কাশিতে দিয়ে আয়, বাবা বিশ্বনাথের ধামে কাশির ঘাট, সেই কাশির ঘাট তোমরা সবাই দেখতে পাচ্ছ, সেই কাশির ঘাট।
धो
এখানে সবাই সেই আগেকার দিনে বয়স্ক মহিলারা বলতো আমাকে কাশি দিয়ে আসতে, সেই কাশির ঘাট।
নদীর ঘাট দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এটা গঙ্গা নদীর ঘাট, গঙ্গা নদীর ঘাট। এখান থেকে আমরা যাব চুরাশি ঘাট ঘুরতে সবাই মিলে। এখানে নৌকা করে ঘুরতে হলে লাইফ জ্যাকেট পরতে হয়, তাই লাইফ জ্যাকেট পরে নিলাম আমরা সবাই। লাইফ জ্যাকেট পরে এখন আমরা এখন বেনারসের চুরাশি ঘাট ঘুরবো। লাইফ জ্যাকেট না পরলে নৌকা চালু হবে না।
त्रिशूल कर में धार के भस्मी भभूति मार के डमरू की तू ललकार से बाघंबरी
আর কিছুক্ষণের মধ্যে বোট ছাড়বে।
त्रिशूल कर में धार के भस्मी भभूति मार के डमरू की तू ललकार से
চলো চুরাশি ঘাট ঘোরা তোমাদেরকে দেখাবো কেমন লাগে। আমিও প্রথমবার এসেছি ঘুরতে, তোমাদেরও দেখাবো।
मन तो गंदा, मन पावन हो में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए, जो चला गया वो लौट के फिर ना आए, तेरा कर्म ही है जो संग तेरे ही जाए। मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए।
বন্ধুরা, এই সেই মণিকর্ণিকা ঘাট, যে ঘাটে কোনোদিন নাকি আগুন নেবে না, সব সময় নাকি আগুন জ্বলতেই থাকে। দাহ করা সেই চিতাভস্ম আগুন নাকি জ্বলতেই থাকে। সেই মণিকর্ণিকা ঘাট এটা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা মণিকর্ণিকা ঘাট।
जो पास तेरे वही तेरा, बाकी सब मोह का फेरा।
তোমাদের দৃশ্য আমি নিজে ঘুরবো, তোমাদেরকে দেখাবো চুরাশি ঘাটের দৃশ্য। তা তোমরা দেখতে থাকো, একটা একটা করে ঘাট দেখাবো, সমস্ত ঘাট দেখাবো না, কারণ সমস্ত ঘাট দেখাতে গেলে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের এটা নৌকায় ভ্রমণ আছে, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
तू क्यों समझ ना पाया, तन मिट्टी है मन माया। भगवा चोला तन पे जो तू ओढ़े, भर झोला तो जाएगा पीछे छोड़े।
অল্প অল্প করে কিছু কিছু করে দেখাবো, তা তোমরা দেখতে থাকো বন্ধুরা।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए।
নদীর পাড়ের থেকে খাবার কিনে নিয়ে এসেছিলাম বন্ধুরা, তাই পাখিগুলোকে খাওয়ালাম ঝুড়ি ভাজা। পাখিগুলো এখানে শুনলাম নাকি এখানে ঘাটে এই দিকে আসে, তা পাখিগুলোকে ঝুড়ি ভাজা খাওয়ালাম। প্রকৃতির দৃশ্যটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর প্রকৃতি লাগছে দেখতে। এখন ভোরবেলার পরিবেশটা খুব সুন্দর নদীতে ভ্রমণে। চলো বন্ধুরা, তোমাদের এখন ঘাটের দৃশ্য দেখাবো। এই পাখিগুলোকে খাওয়ানোর পরে খুব ভালো লাগছে পাড় থেকে। চলো বন্ধুরা, এটা রাজা ঘাট। তা ভিড়ের জন্য লেখাগুলো এত দূরে দূরে আছে, প্রত্যেকটা লেখা পড়তে পারছি না। এটা রাজা ঘাট বন্ধুরা। বন্ধুরা, এই আশি ঘাট ঘোরার পরে আমরা চলে যাব মন্দিরে পুজো দিতে। মন্দিরে পুজো দেওয়ার পরে সন্ধেবেলা আমরা দেখব সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির ভিডিওটা তোমাদের জন্য ভিডিওতে থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। আর পরের দিন সকালবেলা তুলসী মন্দির যাওয়ার ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কি না। যদি যেতে পারি অবশ্যই তুলসী মন্দির, শীতলা মন্দিরের ভিডিও অবশ্যই রাখবো। আর কাল সকালবেলা যাবো আমরা শাড়ি কিনতে সবাই মিলে।
करम जिसे पुकारे वो पहुंचे गंगा किनारे।
তার শাড়ি কারখানার ভিডিওটা তোমাদের জন্য রাখবো বন্ধুরা, আর শাড়ি কেনার ভিডিওটা তোমাদের জন্য রাখবো, ওটাও তোমরা দেখে এসো। তাই
न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा। पलट के फिर नानी, बोली बात और बहता पानी।
करम जिसे पुकारे वो पहुंचे गंगा किनारे। न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा। पलट के फिर नानी, बोली बात और बहता पानी। न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा।
বন্ধুরা, এই বেনারসি এই কোম্পানিতে আমরা চলে এসেছিলাম শাড়ি কিনতে। তো শাড়ি কিনা হলো এখান থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ মেশিন চলছে। এই কারখানা থেকে আমি একটা শাড়ি কিনবো আমার মায়ের জন্য, সেটা তোমাদেরকে দেখাবো। আর কেমন হয়েছে শাড়িটা সেটা তোমরা কমেন্টে আমাকে অবশ্যই বলবে। বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আজ সকালবেলা চলে এসেছিলাম মায়ের জন্য বেনারসি শাড়ি কিনতে বেনারসের পাইকারি মার্কেটে। তোমরা দেখতে পাচ্ছ কত বেনারসি শাড়ি এখানে, কারখানা মেশিন চলছে, সেটাও তোমরা দেখতে পেলে। এখন বেনারসি শাড়ি নেবো এখান থেকে। দেখতে পাচ্ছ কত বেনারসি শাড়ি এখানে বন্ধুরা, তোমরা সবাই এখান থেকে আমরা বেনারসি শাড়ি নেবো এখান থেকে আমি মায়ের জন্য, মায়ের জন্য এখান থেকে বাড়ি বেনারসি শাড়ি নিই। তাই তোমাকে দেখাচ্ছি শাড়ি নিচ্ছি যেটা মায়ের জন্য।
আগের দিন ঘাট ঘোরার পরে পুজো দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি দেখার পরে আর সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছিলাম এই শাড়ি কিনতে।
দাদার এই দোকান থেকে আমরা এই শাড়িটা নিলাম মায়ের জন্য। আমি তোমরা সবাই দেখো এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি এখান থেকে। যাই এখন নিয়ে বেরোই যাব। বন্ধুরা আমরা এখন বেনারসি পান খাচ্ছি, দাদা এখন পান বানাচ্ছে আমাদের জন্য।
আমাকে দোনো মে দোনো মে। দাদা আমাদের জন্য পান বানাচ্ছে, এখন আমরা পান খাবো, মিঠা পান, বেনারসের মিঠা পান। দাদা আমাদের জন্য এখন বেনারসের মিঠা পান বানাচ্ছে, এখন পান খাবো আমরা। এই যে পানের দোকানে দাঁড়িয়ে আছে দাদার, মিঠা পান খাবো আমরা এখন দাদার দোকান থেকে। আর কলকাতাতে নিয়ে যাবো দুখানা পান।
বন্ধুরা, ভেবেছিলাম শাড়ি কেনার পরে আমরা মন্দিরে যাব ঘুরতে, শীতলা মন্দির, তারপরে তুলসী মন্দির, কিন্তু যেতে পারিনি, সময় হয়নি। আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই আমরা চলে এসেছিলাম স্টেশনে ট্রেন ধরতে। তা ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে বন্ধুরা। এখন দাদার দোকানে পান খেয়ে নিই। বেনারসে এসেছি, তাই বেনারসি পান তো খেতেই হবে, না খেলে কেমন একটা দেখায়, নাহলে মনটা অভুক্ত থেকে যাবে যে বেনারসে গেলাম বেনারসি পান খেলাম না।
ভালো পান, তোমরা আসলে দাদার দোকানে খাবে পান।
এখান থেকে কলকাতায় যাওয়ার পথে, বেনারস থেকে যাওয়ার পথে আর কি দুখানা পান আমি পার্সেল করে নিয়ে যাচ্ছি দাদার দোকান থেকে। দাদার দোকানে পান খেয়ে খুব ভালো লাগলো। বেনারসি পানটা আমাদের কলকাতা থেকে একটু অন্যরকম খেতে, খুব ভালো লাগলো বন্ধুরা পান খেতে। তোমরা বেনারসে আসলে অবশ্যই পান খাবে সবাই, লস্যিও খাবে সবাই, ভালো লাগবে।
দুটো পার্সেল করে নিয়ে যাচ্ছি কলকাতাতে। পান খেয়ে এখন যাচ্ছি স্টেশনের দিকে। আজকে এই কলকাতা ব্যাক করবো রাত্রিবেলা, কারণ ট্রেন ধরার জন্য যাচ্ছি স্টেশন, বেনারস স্টেশন। চলো বন্ধুরা যাই স্টেশনের দিকে। তো বন্ধুরা আমরা চলে আসলাম বেনারস স্টেশনে। দেখতে পাচ্ছ বেনারস স্টেশন। এখন টিকিট কাউন্টারে যাবো, টিকিট কাটবো। বেনারস স্টেশন এটা। তো বন্ধু চলে আসলাম আমরা বেনারস স্টেশন, এখন ট্রেন ধরবো। টিকিট কাটা হয়ে গেছে আমাদের।
দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছ সবাই কত সবাই রেস্ট করছে এখানে।